শালার এত খিদে লাগছে, রোজা ব্যান কৃষক ধন্য বাবা, পেটের মধ্যে খালি কুরকুরেতিছে, মাথা মতো গরম হয়ে যাচ্ছে। সোনালি, এ সোনালি, এই মাতারি করে রে সোনালি, তাড়াতাড়ি আরে মাতারি।
কি হয়েছে, মরিচ্ছেন কে?
কি মাতারি তো কতক্ষণ ধরে ডাকতেছি রে মাতারি, কথা শুনিস না রে। এই মাতারি, এই মাতারি, কথাগুলো আবার করছে, মরতেছেন কে?
যাও রে গোলাম, রোজা ধরে পায় না, রোজা ধরছে, আমার সাথে সে মরিচ্ছে।
এই মাতারি, তুই কিন্তু মেজাজ গরম করে ফেলাতেছিস, তোকে আমি তোকে তালাক দিব রে মাতারি।
ও বাবা গো, ও বাবা গো, কোথা গো?
এমনি যে খিদে লাগছে, মাথা মধ্যে ঘুরে না মাতারি। আজকে কামলারা কাম করতেছে না, ওর কামলার আজকে কামলার বাচ্চারা বেন কি করতেছে? এই কামলার বাচ্চারা এদিকে আসো। কে রে?
জি আকরাম সাহেব।
কাজ কাম ভালো মতো করতেছেন?
হ্যাঁ, কাজ কাম তো সবকিছু ওকে, কিন্তু খিদে লাগে, কিছু খাওয়া লাগতো।
এরা হালার বাহালা খিদে খিদে তোর পিছন দিয়ে দেবো রে হালার বাহালা। ভালো মতো কাম কাজ কর, মাথা মতো ঘুরে না কিন্তু আজকে।
আব্বা, খিদে লাগছে, 500 টাকা দাও।
5 টাকা হালার বালা যায় যা, মেজাজ মেজাজ ঘুরে না কিন্তু কয়া দিলাম।
শালা সুদূরে মনে হয় রোজা লাগছে, আমাদেরকেও মারলো, পিসিরেরও মারলো, তাই নয়?
হ হ। সুদেরু রোজা থেকে পার না, রোজা থাকছে।
ঠিক বলছিস।
হ্যাঁ, তাই নয়?
হয় হয়।
হালার বাহালারা সব দিক দিয়ে এই হালার পর হালাও খিদে লাগছে, মাথা মাথা ঘুরে না কিন্তু রে। খিদেতে মনে হয় পেটের মধ্যে ইন্দুর দৌড়েতেছে। এত সম্মানিত লোক হয়েছি, এখন বাড়িতেও ভাত খাবার পাই না, কবি আলা রোজা থাকেন না, বাইরেও কিছু খাবার পাই না। আইসা কবি কে আকরাম সাহেব তুমি রোজা থাকেন না? দেখি চুরি করে একটা বিড়ি খাই, কিছু তো খাবারের দোকানত তো যাবারই ভালো, বিড়ি আছে বিড়ি খাই। সুদেরও মানুষেরা ভুলি হয়ে গেছে, এত সম্মান হয়ে ভুলি হয়ে গেছে, এতই সম্মান আমার।
কি হল আকরাম সাহেব, তুমি রোজা নন?
আচ্ছা যেটা ভাবছি ওটাই হইলো। আরে আমি তো রোজাই।
তাহলে বিড়ি খাতিছেন?
বিড়ি খাতিছে নি রে, বিড়ির প্রতি খুব মায়া হচ্ছে। দিনে আগে কতগুলো করে বিড়ি খাইছিলাম, এখন বিড়ি খাবারই পাচ্ছি না, সেই জন্য বিড়িটা দেখতেছি টেরাই করে। আমি কিন্তু রোজা পাগলা, বিড়ি কেটা খাইছে? হ্যাঁ পাগলা, রোজা রোজা, তুই রোজা নইস? হ্যাঁ তাহলে রোজা থাকবে সবাই রমজান মাসত।
শালা সুদেরু, তুই রোজা নাকি সেটা আমি ভালো মতনই জানি।
কিছু কইলে?
না যাও।
ছেলেক মারলাম, বউকে মারলাম, তারপরেও খিদে যাচ্ছে না। আর কি করা যায়? ওর বউরে মাতারি ওই রোজা ওদিনে রোজা থাকে না, ওই যদি ঘর কিছু না করলে হয়, তাহলে কি কিছু হলে হয়, ওর কাছে ফাটে ফেলাবো। হ্যাঁ মাতারি, মাতারি কিরে কথা কই না কেন? মাতারি আবার রাগ করে রে, ওর মাতারি তোর রাগ আজকে মাতারি, মাতারি খিদে লাগছে। হ্যাঁ ও বউ, বউ নড়ে না কে বাবা? ও বউ, ও বাবা, বউ তো মরে গেছে বাবা এখন। আল্লাহ গো, বউ, ও বউ, বউ, আল্লাহ।
আকরাম সাহেব, ও আকরাম সাহেব, কাজ সম্পূর্ণ ক্লিয়ার করছি, এখন টাকা।
পালাও রে।
বউ গো, খিদে চোদনে বউকে মারে ফেলাছে শালা রে।
এদিকে এদিকে।
এখন আমি বউ কোটে পাবো? আর রোজা থাকবে রে শালা। এখন তো 30টা রোজাই করার নাকবি। বউ ওটো, আমি 30টা রোজাই করবো, আর মারামারি করবো নি, খিদে নাগলেও চুপ করে থাকবো। ওটো বউ, এ বউ, হ্যাঁ মরা আবার নরে কে রে? এ বউ, হ্যাঁ সারা না উঠলে না আবার একটা বিয়ে করবো।